সেই ঘরের সামনে যে মসজিদটা, সেই মসজিদটার এই ভিডিও করতে আপনারা আপনাদেরকে দেখানোর জন্য আধুনিক একটা মসজিদ, আমাদের ভাতিজা নজরুল ইসলাম হেলালির তত্ত্বাবধানে এই মসজিদটা নির্মিত হয়েছে। এই মসজিদটা একদম আমার ঘরের সামনে। সে খুব সুন্দর এক মসজিদ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। এইখানে মসজিদ এবং মসজিদ এবং হেফজ ছাত্রদের নিয়ে বিশাল এক কর্মযজ্ঞ এখানে। সেহেতু আজকে এটার পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম। এখন আপনারা দেখাবো আপনাদেরকে মসজিদের ভিতর এবং মসজিদের বাইর। আর হলো এখানে যে মাদ্রাসাটা, অনেকগুলা হাফেজ ছাত্র অনেকগুলা হাফেজ ছাত্র এখানে পড়ালেখা করে। দেশ দেশ দেশের বাইরের, এলাকার বাইরের অনেক ছাত্র আছে এখানে। যে সকল ছাত্র বাইরে থেকে এসে এখানে পড়ালেখা করে। ভিডিও চালু, ভিতরে যাও, ভিতর মসজিদের ভিতরেরটা একটু দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে। দরজা খুলে ভিতরে। মসজিদের এই মসজিদের গাছ আমাদের এই মাঠেই আমাদের ভাই নামে কামাল ইলেকট্রনিক্স নামে যাকে চিনেন তাকে এখানে সমাহিত করা হয়েছে। এখানে তার পাশে একটা কবর আছে। আর এই মসজিদটা ঠিক দোতলা, খুব আধুনিক একটা মসজিদ। ওকিয়া নামাজ এবং জুমার নামাজ হিসাবে।
আমাদের মাদ্রাসাটার ভিতরে অনেক ছাত্র, অনেকগুলা ছাত্র সহ এখানে সুন্দর উজুখানার ব্যবস্থা আছে এবং সুন্দর ছাত্রদের থাকা খাওয়া সব কিছুর জন্য ব্যবস্থা করা আছে। এটা ভিতরে এখান থেকে উঠে নিয়ে যাবে, এখান থেকে এখান থেকে উঠাও, এমনি উঠে দিয়ে যাবে, ভিতরে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, ভিতরে ভিতরে যাওয়া লাগবে না, এমনি উঠে নিয়ে যাবে।